তো যেহেতু 16 এম্পিয়ার কপার কন্ট্যাক্ট করা, 10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেওয়া, সেজন্য আমি মনে করি আপনার বাসাবাড়ির জন্য এই গ্যাং সুইচটি অবশ্যই অবশ্যই এটা প্রযোজ্য হতে পারে। তো বর্তমানে প্রাইসটা এখন কি আছে সেটা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করি। One gang switch, one gang সুইচের দাম পড়বে মাত্র 98 টাকা। Two gang switch, two gang সুইচের দাম পড়বে 195 টাকা। Three gang switch, three gang সুইচের দাম পড়বে 265 টাকা। Four gang switch, four gang সুইচের দাম পড়বে 291 টাকা। রেগুলেটর, রেগুলেটর দাম পড়বে 416 টাকা। এসি সকেট, এসি সকেটের দাম পড়বে 302 টাকা। মাল্টি সকেট, মাল্টি সকেটের দাম পড়বে 327 টাকা। Two pin socket, two pin সকেটের দাম পড়বে 295 টাকা। ইউএসবি সকেট, ইউএসবি সকেটের দাম পড়বে 517 টাকা। Bell push, calling bell switch, calling bell সুইচের দাম পড়বে 260 টাকা। টিভি সকেট, টিভি সকেটের দাম পড়বে 250 টাকা। ডিপি সুইচ, ডিপি সুইচের দাম পড়বে 450 টাকা। তো জিএফসি ব্র্যান্ডের F15 মডেলের এই সিরিজটি সম্পর্কে আপনাদেরকে এতক্ষণ জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম, কারণ অনেক সময় প্রবাসী ভাইরা, বিশেষ করে আমি প্রবাসী ভাইরা আমাদের ভিডিওগুলো দেখেন, আমাদেরকে অসংখ্য সাপোর্ট দিয়ে থাকেন। তো আপনাদের উদ্দেশ্যে বলছি, যদি আপনারা প্রবাসী থেকে অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটি ক্রয় করতে চান, সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে জাস্ট আপনারা লিস্টটা দিয়ে দিবেন। আপনাদেরকে জিএফসি ছাড়াও আমাদের কাছে অসংখ্য রকমের গ্যাং সুইচের কালেকশন কিন্তু আছে।